হ্যাঁ হ্যাঁ তোলো, আমার কালকের হবে না কিছু পাটালি দিয়েও করে।
এ খাওয়ার সময় ঝামেলা না। আচ্ছা।
গুড মর্নিং বন্ধুরা, তো আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সকাল কটা বাজে মাম? 8:17। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এদিকে দেখো আমরা চলে এসেছি ও আর মাম্মাম হচ্ছে মাইসোনাকে খাবার খাওয়াচ্ছে এখন। আর আমাকে বললো মুনু এনে দিতে, তাই জন্য আমি ওপরে এলাম। এই যে মুনু, মুনু, হ্যাঁ মুনু পেয়েছি, এ নাও,
পেয়েছো? নাও মুনুটাকে, নাও মুনুটাকে খেতে দিতে হবে।
এ নাও, নাও মুনু, নাও। মুনু না হলে খাওয়া যাবে না। আচ্ছা ওরে বাবা।
মনু খাও, থাক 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 থাক, মনু খেয়ে নিয়েছে, এবার তুমি খাও।
আর ওদিকে Mahi দাদুন রেডি হয়ে গেছে, Mahi দাদুন যাবে এখন অফিসে। আর আমার ছোনা Mahi দুয়া খাই। মাম পাখিদের বিস্কুট দিয়েছ? ও যা, তাহলে তো আমরা আজকে দেখতে পেলাম না।
না Mahi দেখেছে।
তুমি দেখেছো? ওলে বাবালে,
আর দুটো কাক এসেছিল না? বলো বলো কাক।
ওলে বাবালে বাবালে। ঠিক আছে, তাহলে তোমরা খাওয়া দাওয়া করে নাও। টাটা। এই যে এই কুড়ুনিটা আমি হচ্ছে ধুয়ে নিলাম। বাপি এই যে দুটো নারকেল কেটে দিয়েছে, তো নারকেল দুটো এখন কুড়বো, নারকেল দুটো এখন কোড়া হবে। আর মা চা দিল, এই যে চা খেলাম, চা খাওয়া হয়ে গেছে। এই যে চায়ের কাপ, এই যে খবরের কাগজ পাতিয়ে নিয়েছি এই যে করার জন্য। তো এই যে এই খবরের কাগজের উপরে এবার নারকেলটা কুড়ে নেবো।
দিদি এইদিকে এখন নারকেল করছে, রাত্রেবেলা মামনি পিঠে বানাবে।
মা কুটে দিতে বললো, এই কুটে না কুড়ে দিতে বললো। রাতে আমাদের নারকেলের ছাই এই পিঠে হবে, আর মা এখন নারকেলের ছাই বানাবে। আর মা মামাদের জন্য এই যে স্পেশাল বিস্কুট দিয়ে গেল ছোটো আমার, তো বিস্কুট খাওয়া হচ্ছে আর নারকেল কোড়া হচ্ছে এখন। সকালবেলা অলরেডি চা দিয়ে গেছে, আমার খাওয়াও হয়ে গেছে। তারপরে বসলাম এই যে নারকেল কুটতে।
মার কাছে গিয়ে কি করবি? মা তো কাজ করছে।
মা দোকানে বসে আছে, Mahi মায়ের কোলে, বাপি অফিসে চলে গেল। মাম তো তোমরা দেখলেই মেয়েকে খাইয়ে দিয়েছে, দিয়ে এই যে দুজনে নিচে এলো।
তারপর যাবি।
তো নারকেলটা কুড়িয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।
এদিকে ঘুম থেকে উঠে এলাম একটু দোকানের দিকে। তো আজকে পায়ের ব্যথা অনেকটাই কম লাগছে, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এলাম। তো এসে দেখি দিদি এদিকে নারকেল কুটছে আর আজকে পিঠে বানানো হবে। আর কে মেয়েকে নিয়ে মাইচনা খেলা করছে তো।
আমাদের পিঠে বানানোর জন্য মা সন্দেশও এনেছে, এখন কিভাবে কি হয় সেটা রাতে জানা যাবে।
তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
খেয়ে নাও তো বিস্কুট দুটো। হ্যাঁ খাবো। এই যে চলে এলাম বাইরে, আর বাইরে আজকে আর রোদ্দুর নেই, আজকে কুয়াশা কুয়াশা মতো, মেঘ মেঘ মতো, বৃষ্টি হতে পারে। আর মা এদিকে আজকে রান্না করছে। আজকে রান্না হচ্ছে আমাদের ফুলকপি আলু দিয়ে আর ডিম দিয়ে ঝোল।
ডিমের তরকারি। এই যে ডিম ভাজছি লাল লাল করে, ডিমগুলো লাল লাল করে ভাজতে হবে।
আর এইটার মধ্যে আছে হচ্ছে নারকেল, নারকেল কোড়া। তো মা এটা একেবারে নারকেলের ছাই করে নেবে। আমাদের বাড়িতে সব থেকে বাপি বেশি ভাজা ডিম পছন্দ করে, তাই না মা? একটু একটু বেশ লাল লাল ভাজা হবে, বাপি খুব ভালো। তো মা রান্না টান্না করে নিক। এখন মামাম যাবে, তা মাম তো রেডি হবে বলো, চান টান করবে, 10টা বাজে। ওই যে মামাম যাবে, মা ওদিকে করছে ওই যে নারকেলের ছাই। ওতে ওতে কি কি দিয়েছ মা? নারকেল দেয়া, গুড় বাতাসা আর চিনি।
এতে আছে নারকেল কোড়া আর গুড়ের বাতাসা দিয়েছি, পাটালিও দেওয়া যায়, আর চিনি দিয়েছি। আর এর সঙ্গে মেশাবো আমি সন্দেশ, সন্দেশটা মেশাবো। আর পরে এই একটু ছাই আমার করা ছিল সেটাও মেশাবো। সন্দেশ খাবা? এই নাও। সন্দেশ খাবে? এই নাও সন্দেশ খাও। চামচ হাতা লাগবে আবার?
দাঁড়াও আমি এনে দিচ্ছি।
আচ্ছা দাঁড়াও এনে দিচ্ছি মা, এখানে
তো মা এখন ওদিকে ওটা ভালো করে মিশিয়ে নিচ্ছে, মিশিয়ে এটা একটু পাক, মানে কি হবে মা এটা?
পাক হবে। হ্যাঁ, ছাইয়ের পাক আসবে।
আচ্ছা,
অনেকে আমার বোন করে কি আগে গুড়টা একটু ইয়ে করে নেয়, পাক করে নেয়, পাটালি চিনি ইত্যাদি দিয়ে। আমি একসঙ্গে করব। এবার এটা যখন বেশ একটু হয়ে হয়ে আসবে পাক, তখন আমি এতে মেশাবো সন্দেশ, তাহলে স্বাদটা খুব ভালো হয়।
দু রকম টেস্ট পাওয়া যাবে।
হ্যাঁ, একটু অন্যরকম নারকেলের সঙ্গে সন্দেশ দিলে টেস্টটা আরো ভালো হয়। মোটামুটি হয়ে এসছে খানিকটা, আর এখনো আর একটু পাক হবে। তো আমি করবো কি, এই সন্দেশটা যেটা আমি রেখেছিলাম এটা এবার আমি এর সঙ্গে মিশিয়ে দেবো।
বে করো না।
এবার আমি এটাকে একদম ভালো করে ভালো পাক হয়ে আসবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। লাল লাল সুন্দর রঙের একটা ছাই হবে। এবার এটা আমি দিয়ে পাটিসাপটা হবে, দুধ পুলি হবে, সবটাতেই এই ছাইটা দিয়ে চলবে। পাক হবে ভালো করে, হলে আমি নামাবো। এই যে ছাই আমার নারকেলের যে পুরটা সেটা আমার এই তৈরি হয়ে গেছে। কি করে বুঝবো? একটা সুন্দর গন্ধ বেরোবে। আর এই দেখুন, এইভাবে দিলে দেখবেন সুন্দর ওপরটা প্লেন হয়ে যাচ্ছে। এবার আমার ছাই, আমরা ছাই বলি, নারকেল আর সন্দেশের পুর আমার রেডি। এই দিয়ে বানাবো দুধ পুলি আর পাটিসাপটা। এই আমার পুর রেডি। এই যে লাল লাল হয়েছে, পাটালি দিয়েও করে। এই দেখুন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, পাচ্ছিস?
ভালো,
একদম রেডি।
মিষ্টি মিষ্টি গন্ধ আসছে।
হ্যাঁ, একটা সুন্দর গন্ধ বেরোবে। আর নাড়ু করতে গেলে এইটাই আর একটু করা হবে পাক, তাহলেই নাড়ুও হবে, এতেও হবে। একদম রেডি আমার নারকেল আর সন্দেশের পুর।
এদিকে আমাদের হচ্ছে মা মাছ নেবে, তো দেখা যাক কি মাছ নেয়। কি মাছ আছে মামা?
ট্যাংরা পাশে আর আমাকে
ও তো দেখি
বড় মাছ আর হবে না।
ট্যাংরা কত করে?
ট্যাংরা 45-এ 500 চলে, 500 খুব সুন্দর 500 হবে।
তুই যা দাম বলিস তা নেবো কি করে?
আপনি দাম শুনে যাবেন, আপনি দোকান হাত ঘুরে বানাবো। এই দেবো, এই দেবো
পাঁচটা কত করে বলছি?
500 চলছে।
250 দাও।
আরে না,
না না না, শোন শোন, আমার এই মাছটা দুটো আমি নাতনির জন্য, ও আবার ও পাঁচটা মাছ নেবো না, আমার এ দেখে দেখে দাও, ভালো দেখে মজবুত হয়ে
একদম গ্যারান্টি আছে, আমি বলে যাচ্ছি 300 ইয়ে আর কি
দিস. 300 দিস রে।
আমার তো এক কি বলবে না, এই খাওয়ার সময় ঝামেলা হবে না।
হ্যাঁ হ্যাঁ তোলো, আমার শুধু কালকের হবে না, কিছু ঝামেলা হবে না।
আচ্ছা 250 আর কি
হয়েছে ওই 250 দাও। আর আমার বেশ দুটো বড় বড় দেখে আমার ট্যাংরা মাছ দাও,
নাতনির জন্য, তাই তো? হুম।
দুটো বড় বড় দেখে ট্যাংরা মাছ দাও। দুটো দুটো কি ওর তিনটে চারটে দিলে ওর ভালো হয়।
তাই দেবো? তাহলে 100 বাড়তি করে দে, তাহলে 100 বাড়তি করে দে,
না না না, হ্যাঁ তো 100 বাড়তি করতে পারি, এর দাম আর ওর দাম তো সমান না। তোমার
5 টাকা খারাপ।
5 টাকায় ফেরা তাহলে দিতে দাও।
এই 300 400 করে দেবো, 400 করে দেবো।
আমার ওই 300ই দাও, তোমার এবার কত হয়েছে আমার বলো।
এটা ফুল হবে,
খুব ফুল হবে, শুধু কালকের মতো আজকের হয়ে যাবে না, তোমার রং করা হয়ে যাবে।
আমাদের মানে আমাদের এই রঙ আমার কান্দের পয়সা না, একবার চিটিং বাজি ব্যবসা পারে না, এটা রঙ আমি একের প্রতি রঙ নয়, আমি বলে যাচ্ছি
কিরম রং রং কেন? তুমি চিটিং বাজ করো না, কিরম হবে কেন? সে তো সাদা রঙের হবে, কেকের মতো রং হবে।
এ সাদা দেখি
না তা
অরিজিনাল কালার রে, এটা অরিজিনাল কালার রে, একদিন না লাল
তোমারও কান ধরতে হবে না, আমারও লাগবে না।
দেখ
মা মাছ কত কত মাছ কোটে, মাছ এনে মাছ মার।
কত হয়েছে বল ভাই?
অনেক ওই 120 টাকা তুমি বাড়তি দেবো না, না জন্য মারা মারা দরকার নেই।
ও মা 120 টাকা দাও চলো।
তাহলে আমাদের মতো নয় যাবে, তাই তো? কোনো কথা আমার কথা বিশ্বাস হলো না, তাহলে আর কিছু বলার নেই।
তুই আরে সাদা, সাদা, তুই আমার এই এনে দিলি না, ফাঁকা মাছ এনে দিলি না।
সাদা মাটি, আমি বলছি সাদা। একটা বলছি বললেন না, আমার কি আছে?
আর বল,
আমাদের হচ্ছে এই কাকুর কাছ থেকেই, মানে বাড়ির থেকে মাছ নিলে এই কাকু থেকেই নেওয়া হয়।
হ্যাঁ কাকু আমাদের, মামা আমাদের অনেক দিন থেকে মাছ খাওয়াচ্ছে, আমি ভাই বলি।
কাকু না সরি মামা, মামা মা ভাই বলে, হ্যাঁ আমাদের হচ্ছে মামা। আর এদিকে হচ্ছে আমাদের রাতে হবে পিঠে, তার জন্য মা ওই যে এটা 2 কিলো দুধ দুটো পাত্রে, তো একটা Mahi র জন্য আর একটা হচ্ছে আলাদা, এটা রাতে পিঠের জন্য এই দুধটা হবে।
আমি ঘুরে আসবো।
না মামা দাঁড়াও, করে পয়সা দিচ্ছে তো।
আচ্ছা আচ্ছা।
তো এই দুধটা হচ্ছে Mahi র জন্য একটুখানি জল দিয়ে, জল তো দিতেই হয় কেন এত ঘন দুধ যদি খায়, তো ওই জন্য এতে একটু জল দেবো, আর এটাতে জল দেবো না। তো পুরোনো যে দুধটা আছে ওই দুধটাতে এই দুধটা মিশিয়ে একটু জাল দিয়ে নেবো। তো এদিকে ছোট মেয়ে এখন সকালের খাবার খাচ্ছে, আর আমাদের Mahi দেখো। আর এদিকে এই যে দুধ বসিয়েছি, তো এই দুধটা হচ্ছে মানে রাতে পিঠের জন্য। আর এই যে এখন আমাদের হচ্ছে বেগুন পোড়া, আর এই দুধটা মেয়ের জন্য। তো এটা এখন বেগুন পোড়াটা হয়ে গেলে হচ্ছে এই দুধটা জাল দিয়ে নেবো। আর ওদিকে মা করছে রান্নাবান্নার পরে, এখনও রান্না পুরোপুরি হয়নি, রান্না হচ্ছে এখনও কেক হচ্ছে, তো ঘন্টা দুয়েক পরে তোলা হবে। তো মা কেক টেক বানিয়ে সবে এলো। আর এসে এই যে আমাদের পার্শে মাছ আর ট্যাংরা মাছ নিয়েছিল, তো মা এখন এই যে মাছটা কেটে নিচ্ছে, তার মাছটা কেটে তারপরে যাবে চান করতে, আবার Mahi কে চান করাবে।
Mahi কে চান করানো একটা যুদ্ধ,
হ্যাঁ এটা ঠিক কথা।
তারপরে ওকে চান করাবো তো ও আর আমায় বাথরুমে ঢুকতে দেবে না।
ও মা কোথায় যাবা? মা অফিসে চলে যাচ্ছে দেখেছে, তাই সেজে গুজে যাচ্ছে আজকে। মনে করছে যে আজকের অফিসে যাবে না, অন্য কোথাও যাবে। কিন্তু যেদিন হচ্ছে অফিসে যায় মাম সেদিনকে অত বায়না করে না, কিন্তু আজকে সেজেছে তো, ও মানে অন্য পোশাক পরেছে, ওই জন্য বলছে মাম্মাম যাবো। নামবে এখান থেকে।
যে মাছ করছি তো দেখবে যে আমায় জ্বালাতন না করলে ওর কি হবে।
ও ওই জন্য নামবে বলছে। আচ্ছা আয়।
দুধ তো খাবে না।
মানে ভাত মানে খাওয়ার থেকেও ও বেশি ছড়াচ্ছে, এই দেখো অবস্থা।
আমার একটু জল দে।
এদিকে দেখো একজন এসে এক মুঠো ভাত খেলো, তার সাথে এক গ্লাস জল খাওয়া হয়ে গেছে, আবার জল চাইছে।
একটু হাঁটু হাঁটু ধোবো, একটু খাবো। শোনা মা, দুধ তো মাই
নাও।
ঠান্ডা।
তো দেখো মামকে কত সুন্দর লাগছে, মামের সিম্পল সাজ কিন্তু সাজলে খুব সুন্দর লাগে। এই দেখো, আর মাম শাড়িটা পরেছে, শাড়িটাও খুব দারুণ। মামের আজকে পিকনিক আছে। তো আমিও এই যে টমেটো আলু ভাত, ভাতে ভাত মেখে নিয়েছি, আর এই যে আমিও ভাত খাচ্ছি এখন। উফ কি অকাজ করছে মা, তুমি একবার দেখো। তো বন্ধুরা এদিকে হচ্ছে এই যে মা তো মাছ কুটে দিয়েছিল, তারপরে মাছ ভেজে নিচ্ছি। তো এই যে একটা, এই যে একবার মাছ ভাজা হয়ে গেছে, আর কড়াইতে দিয়েছি। তো ট্যাংরা মাছ দুটো হচ্ছে Mahi র, আর মাছগুলো ভেজে নেবো। তো মা মাছ টাছ কোটার পরে কিছুটা কাচাকুচি করলো, আর আমার ওদিকে ওই যে দেখো এক বালতি জামা কাপড় ভেজানো আছে। তো আমি এই যে মাছ ভেজে জামা কাপড় টাপড়গুলো কেচে আর তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করে চান করে নেবো। আর মা ওদিকে মেয়েকে নিয়ে গেছে ওপরে, তো মা মেয়েকে চানও দিয়ে দেবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আসছি নতুন একটা blog ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।